বিএনপির প্রার্থী তালিকা নিয়ে নাটকীয় রাজনীতি। BNP থেকে অনেকেই জামাতে যোগ দিতে পারেন, দিবেন, এই ঘোষণা দিচ্ছি। এমনিতেই পত্রিকার পাতা খুললেই দেখা যায় যে BNP BNP থেকে পাঁচশো জামাতে নেতা জামাতে যোগ দেন, বিএনপির আড়াইশো নেতাকর্মীর জামাতে যোগ দেন, বিএনপি সাড়ে চারশো নেতাকর্মীর জামাতে যোগ দেন, বিএনপির তিরিশ নেতাকর্মী জামাতে যোগ দেন, আশি নেতাকর্মীর, একশো বিশ নেতাকর্মীর। এটা প্রত্যেক দিনের খবর। ঘোষণা ছাড়া নীরবে নিবৃতে জামাতে যোগ দেয় এই সংখ্যাটাই বেশি প্রত্যেক দিন ডেইলি। তার মধ্যে একটা মজার ঘটনা খবর এসেছে, এই যে BNP যে কথিত প্রার্থী তালিকা ঘোষণা করেছে, এই প্রার্থী তালিকা নিয়ে নিজেদের মধ্যে ভয়ঙ্কর কামড়াকামড়ি চলছে দেশব্যাপী। এতে বিএনপির ওভারঅল ভোট কমছে, নিজেদের শক্তি ক্ষয় হচ্ছে, জামাতের প্রার্থী এগিয়ে যাচ্ছে। আর এই কারণেই জামাতের প্রার্থীরা আলহামদুলিল্লাহ বলছে, নমিনেশন বিএনপির, কিন্তু আলহামদুলিল্লাহ বলছে জামাত। কারণ কি? দুর্বল প্রার্থী এবং অনেক প্রার্থী নির্বাচনে দাঁড়াতেই পারবেন না। অলরেডি চারজনের তালিকা আমরা পেয়েছি যারা ঋণ খেলাপি, অথচ গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তর অনুযায়ী ঋণ খেলাপিরা নির্বাচন করতে পারে না। এখন আগে আদালত থেকে ঋণ খেলাপি এই তকমা স্থগিতাদেশ নিয়ে নির্বাচন করতো, কিন্তু এবার বাংলাদেশ ব্যাংক বলছে যে আদালতে স্থগিতাদেশ দিলেও ঋণ খেলাপি ঋণ খেলাপি থাকবে, এবার নির্বাচন করতে পারবে না। মানে বিএনপির যে প্রার্থী, এটা যে ভুয়া দইঞ্চা, এটা যে আমি বলেছি, তার প্রমাণ দেখতে শুরু করেছেন যে ঋণ খেলাপি বের হচ্ছে, চান্দাবাজ বের হচ্ছে, বেনজিরের মাল সাপ্লাই দাতা বের হচ্ছে এবং BNP তার নমিনেশন স্থগিত করছে। মজা না? অনেক মজা। এই জায়গায় এই যে কামড়া কামড়ি, দেশের বিভিন্ন জায়গায় ভয়ানক মারামারি, উত্তেজনা বিরাজ করছে এবং যা যেসব জায়গায় মারামারি ঘট বাড়ছে না, ওই সব জায়গার পরিস্থিতি আরো খারাপ, কারণ নীরবে নিবৃত্তে তারা বড় স্যাবোটাজ ঘটাতে পারে। মারামারি করলে তো মারামারির মাধ্যমে দুইটা গ্রুপ ঝাল মিটায়, কিন্তু যেসব জায়গায় মারামারি হয় নাই ওই সব জায়গায় দেখবেন বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে। BNP যেসব হেভিওয়েট প্রার্থী কিচ্ছু বলেনি, এরা বিদ্রোহী প্রার্থী হবে, এই জন্য চুপচাপ আছে, তখন আসল বাসটা BNP খাবে। তো এই পরিস্থিতিতে আমার দেশের একটা চমৎকার খবর, এটা একটা কেস, এরকম হাজারো ঘটনা আছে, একটার মাধ্যমে আপনি ধরে নেবেন এটা একটা স্যাম্পল। ইয়াসিনকে ধানের শীষ না দিলে BNP সাইরা জামাতে যোগ দিমু, মানে BNP সাইরা জামাতে যোগ দিমু, এটা এখন একটা থ্রেটে পরিণত হয়েছে এবং এই থ্রেট যে সত্য এবং এটা যে বাস্তবায়িত হতে পারে এর আলামত আমরা নিয়মিত দেখছি। কারণ অনেকেই অনেকেই আমরা দেখছি যে BNP ছাইরা জামাতে যোগ দিয়েছে। অতএব BNP ছেড়ে জামাতে যোগ দেওয়া এটা এখন নিত্য নৈমিত্তিক ডেইলি অ্যাফেয়ার্সে পরিণত হয়েছে। তো সেই জায়গায় সুস্পষ্টভাবে BNP নেতার হুমকি যে ইয়াসিনকে ধানের শীষ না দিলে BNP ছাইরা জামাতে যোগ দেব। তো কত লোক বিএনপির নমিনেশন না পেয়ে বা তিনি যে ভাইয়ের পিছনে ঘুরেন ওই ভাই নমিনেশন পায়নি, এর মানে ওই ভাইয়ের রাজনীতি জয় বাংলা। এখন ওই ভাইয়ের লোকজন জামাতে যোগ দিবেন, অভাব নাই। আমার সাথে সরাসরি কথা হয়েছে, এরকম আমি দুইজনের সাথে কথা হয়েছে যে ভাই তো নমিনেশন পাইনি, কি করবো, থাক জামাতে যোগ দিই। বুঝতে পারছেন জামাত জোয়ার কোন জায়গায় পৌঁছেছে। তো দর্শক, BNP তে এই নাটকীয়তার মুখে পড়ছে। একদিকে ঋণ খেলাপি বের হচ্ছে, আর একদিকে বেনজিরে মাল সাপ্লাই দাতা বের হচ্ছে, আর একদিকে খালেদা জিয়াকে গালিদাতা বের হচ্ছে যে নমিনেশন পেয়েছে। মজা না? অনেক মজার। এই খবরটা একটু দেখেন, এটা খুব তাৎপর্যপূর্ণ। Mirza Fakhrul Islam Alamgir, কুমিল্লাতে যদি হাজী ইয়াসিন ছাড়া অন্য কেউ ধানের শীষ নিয়ে আসে, পিঠের চামড়া রাখবো না। অলরেডি অনেকের পিঠের চামড়া উঠেই ফেলছে, যেমন নয়ন গ্রুপের পিঠের চামড়া নিতাই গ্রুপ উঠিয়ে ফেলেছে, এবং রাজশাহীর বাগমারায় যিনি নমিনেশন পেয়েছেন তার পক্ষ থেকে নমিনেশন বঞ্চিত বঞ্চিতের বিএনপির পঁয়ত্রিশ বিঘা বিশাল দিঘির দুই কোটি টাকার মাছ হত্যা করেছে বিষ দিয়ে। তো পিঠের চামড়া উঠানো চাইতেও বড় কিছু করবে, পিঠের চামড়া, মুখের চামড়া, পাছার চামড়া অনেক কিছুই উঠিয়ে ফেলবে বিএনপির এক গ্রুপ আর এক গ্রুপের। ইয়াসিন ভাইকে ভালোবেসে পরিবার ছেড়েছি, মেম্বার পদ ছেড়েছি। মনে রাখবেন, কুমিল্লা গণমানুষের নেতা যদি নমিনেশন না পায় তাহলে কুমিল্লা BNP আর BNP থাকবে না। তো এই কুমিল্লা বিএনপির এই দুর্দশাগ্রস্ত অবস্থা দেখেই কুমিল্লায় জামাত নেতারা নমিনেশন পর আলহামদুলিল্লাহ বলেছেন যে না, BNP তো দুই গ্রুপে ভাগ হয়ে দুর্বল হয়ে গেছে, আমাদের বিজয়টা সহজ হয়ে যাচ্ছে। এমনকি জামাত ইসলামের প্রার্থী ডক্টর মোবারক, ইয়াং ছেলে, এবং ডক্টর মোবারকের অনেক ঘাটতি আছে, সংসদ সদস্য হওয়ার মতো সময় এখনো আসেনি তার, তিনি আত্মবিশ্বাসে আলহামদুলিল্লাহ বলছেন। তাহলে বুঝেন, তাহলে ডাক্তার তাহেরের অবস্থা কি? তিনি তো খুশিতে গদগদ, কারণ তার সামনে নিশ্চিত বিজয়। আহ গত মঙ্গলবার রাতে ভিডিও বার্তায় BNP মহাসচিবের উদ্দেশ্যে কুমিল্লার আমরাতলী ইউনিয়নের সাবেক মেম্বার কামাল হোসেন এসব কথা বলেন। আসলে রাজনীতিতে সবচেয়ে পাওয়ার পাওয়ারফুল হচ্ছে এই মেম্বার চেয়ারম্যানেরা, এদের আন্ডারেই লোক থাকে। যেমন এমপির সরাসরি লোক থাকে না, এমপি মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে লোক হাজির করে, লোক সাপ্লাই দাতা কিন্তু এরা। এবং এরা যদি পক্ষ ত্যাগ করে তাহলে এর প্রভাব পড়ে বেশি। এরা সরাসরি ম্যাস পিপুলের সাথে কানেক্টেড, এমপি ম্যাস পিপুলের সাথে কানেক্টেড না। এমপিকে, বিএনপির এমপিকে পেতে হলে কয়েক লেয়ার অতিক্রম করে যেতে হয়। তো সেই জায়গায় এই মেম্বাররাই হচ্ছে আসল জনসম্পৃক্ত নেতা। সেই মেম্বার বলছে এই কুমিল্লা BNP থাকবে না।
জামাতে যোগ দিমু। কিন্তু এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দ্রুত ভাইরাল হয়, জেলা জুড়ে আলোচনা সমালোচনা ঝড় বইছে। এটা ওভারঅল চিত্র, এটা আপনারা একটা দেখছেন, কিন্তু এরকম ভিডিও ভিডিও না করে নীরবে নিবৃতে জামাতে যাওয়ার কথা বলছে, এই সংখ্যাটা সবচেয়ে বেশি। কারণ অনেকে আর ঝামেলা করতে চায় না, BNP যেহেতু ছাড়বই, ওটা বলে আর ঝামেলা বাজাতে চাই না, আমি নিরিবিলি জামাত হয়ে যাই, এই সংখ্যাটাই বেশি। কারণ জামাতে যারা যায় এরা তুলনামূলক ভদ্র, নিরীহ, মারদাঙ্গা রাজনীতি জামাতে নাই এটা তো জানে, অতএব ওখানে যে গ্রুপিং ট্রুপিং এগুলো করতে পারবে না। প্রবাস থেকে দেয়া চার মিনিটের ভিডিও বার্তায় সাবেক মেম্বার কামাল বলেন, হাজী ইয়াসিন যদি নমিনেশন না পায় কুমিল্লার মাটি পর্যন্ত রাখবো না, প্রয়োজনে আমরা BNP সাইডে জামাতে যোগ দেব। হ্যাঁ, এটাই রাজনীতি। BNP সাইডে জামাতে যোগ দিয়ে তারপরে BNP র ওই প্রার্থীকে হারাবো, তারপর তাকে পেটাবো, এটা হচ্ছে অনেকের চিন্তা ভাবনা। তো BNP র রাজনীতিটা এতটাই নোংরা যে BNP সাইডে জামাতে যোগ দিয়ে হলেও তোরে পিটাবো বা তোরে পরাজিত করবো, এটা BNP BNP কে বলছে। বুঝতে পারছেন রাজনীতি কোথায় গেছে, BNP কতটা নোংরা এবং ডার্টি পলিটিক্স করছে। BNP র জন্য দেশ ছাড়ছি, আবার আওয়ামী লীগের জন্য দেশে নামবো, প্রয়োজনে আওয়ামী লীগও করবে। গত সতেরো বছর কুমিল্লার মাটি মানুষের সঙ্গে মিশে পাশে ছিল ইয়াসিন ভাই, এখন কোনো আউল্লা বাউল্লারে নমিনেশন দিলে কেউ মেনে নেবে না। তো BNP র যারা নমিনেশন পেয়েছেন সে প্রার্থীরা কিন্তু হত্যার হুমকিতে আছে। BNP র এই প্রতিপক্ষ গুরু আপনাকে হত্যা করতে পারে, বিশেষ করে যেসব জায়গায় মারামারি হয়েছে ওইসব জায়গার অবস্থা ভালো, কারণ মারামারি হয়েছে কোপাগবি মাথা ফাটাফাটি পর্যন্ত। আর যেসব জায়গায় কিছু বলছে না, চুপচাপ বসে আছে, বুঝবেন যে চুপচাপ বসে থাকে আপনাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে, ওইটা আরো বেশি ডেঞ্জারাস। তো যেসব এলাকায় মারামারি হচ্ছে না বলে আপনারা আনন্দে বসে আছেন, না রে ভাই, আপনার কপালে বিপদ আসতে পারে যে কোনো সময়। This is B N P. এরকম আরো অনেক খবর আসছে যে প্রার্থী তালিকা নিয়ে দল ত্যাগ করবে, আবার নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে এনসিপিতে যোগ দিন, অতএব BNP এলোমেলো।